আল্লাহ রাব্বুল আলামিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, কোরআনুল কারীম নাযিল করে দিলাম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিন যারা হবে রে, ওই সমস্ত বান্দা এবং বান্দিদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমটা শিফা হিসাবে নাজিল করে দিলাম। জবান খুলে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মানুষ রে, শুধু খালি আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের উপরে শিফা হিসাবে কোরআন নাজিল করলাম তা নয়, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের উপরে নূর নামক 30 পারা কোরআন রহমত হিসাবে নাজিল করে দিলাম। আওয়াজ দিয়ে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুরে, যেই কোরআনুল কারীম আমাদের জন্য আমার আল্লাহ শিফা হিসাবে এবং রহমত হিসাবে নাজিল করলেন, বলেন দেখি।